যারা ক্ষমতা থেকে চলে গেছে, যারা এসেছে, দুজনের জন্য বিশাল বড় শিক্ষা। একজনের জন্য শিক্ষা হলো, যদি কোনো কারণে আল্লাহ এবং রসুলের আইন অবমাননা করা হয়, যদি কোনো কারণে জুলুম করা হয়, মজলুম এবং আল্লাহর মাঝখানে কোনো দেওয়াল নাই, কোনো বাধা নাই। মজলুমের দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করে ফেলে, সেটা বোঝা দরকার। আর যারা ক্ষমতায় এসেছে মনে করছে, তাদেরও বোঝা দরকার ক্ষমতার একদিন শেষ আছে। ঠিক কিনা কথা বলেন? ক্ষমতায় যিনি, উনি যদি আল্লাহ এবং রাসূলের কোনো জায়গায় আঘাত করে, যেমন আমি আজকে থেকে প্রায় 6 মাস 1 বছর আগে যখন পাঠ্যপুস্তক মাদ্রাসায় দেওয়া হলো, সেখানে যখন শরীফ শরীফার গল্প ঢুকিয়ে দেওয়া হলো, ট্রান্সজেন্ডার সপ্তম শ্রেণীর বইয়ে, আমি নিজে আমার ফেসবুক অফিসিয়াল পেজে প্রতিবাদ করেছি, লাইভ করেছি, হুঁশিয়ার করেছি, বলেছি চেয়ার থাকবে না। ঠিক কিনা কথা বলেন না? যদি ওলি আল্লাহরা নারাজ হয়ে যায়, মনে রাখবেন যে আপনার এই যে ক্ষমতার চেয়ার, এটা ওলি আল্লাহরা বন্টন করে। 40 জন আবদাল গোটা পৃথিবী কন্ট্রোল করছে। সুবহানাল্লাহ বলেন। ওনারা যাকে মনে করবে ঠিক আছে তাকে রাখবে, নামাইতে 1 সেকেন্ড দেরি করবে না। ওলি আল্লাহরা যখন নারাজ হয়ে যাবে, ক্ষমতা আর থাকবে না। আমরা দেখলাম, I high high high, হঠাৎ আপনি আমার ঘর পুড়ে দিচ্ছেন, আমি আপনার দোকান পুড়ে দিচ্ছি। পরাণের মাজারে হামলা হলো সিলেটে। আজকে আহলে সুন্নাত জামাতের অনুসারীরা গিয়ে গোলাপ শাহর মাজার রক্ষা করছে। আই ওলি আল্লাহ, এরা কারা? যদি গভীরে যান, আমার অস্তিত্ব, এই জুব্বা, এই টুপি, এই মিলাদুন্নবীর প্যান্ডেল, এই মসজিদ, সব ওলি আল্লাহদের দান। কথা জোরে বলেন না, ঠিক কিনা বলেন না? হ্যাঁ, স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা ভণ্ডামি, ভণ্ড ওলি, মাজারের নামে ব্যবসা, উরসের নামে চাঁদাবাজি, ভণ্ডামি, নাচ গান, নারী পুরুষের অবাধ মেলামেশা, মাজারে সিজদা করা, মাজারকে নিয়ে রং তামাশা করা, সেগুলোর বিরুদ্ধে ছিলাম, আছি, থাকবো। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? কোন গায়েবী মাজার, স্বপ্নের মাজার, অমুকের আসন তমুকের আসন বানায়া রং তামাশা করবা, এটা আমরা কোনোদিন মানি নাই, কোনোদিন মানব না, কাউকে মানতেও দেব না। কিন্তু সত্যিকারের ওলি আল্লাহ যারা এদেশে পাথরে পাথরে ভেসে এসে, কণ্টক আকীর্ণ পাহাড় বেয়ে বেয়ে এসে, কাঁটা ফুটে ফুটে এসে, নিজের জীবনকে বিলীন করে দিয়ে, ঘর সংসার বাদ দিয়ে যারা আমাদেরকে মুসলমান বানানোর জন্য এখানে এসেছে, তাদের মাজার তো দূরের কথা, মাজারের আশেপাশে টাচ হলে আমরা জীবন দিয়ে রক্ষা করব। হাত তুলে বলেন ঠিক কিনা? সমাধান কি? সমাধান করতে হবে না? আপনি চোর মারতে গিয়ে আপনার বাবারে মেরে দিলে হবে? ধরেন বাপ পুত একসাথে চোর দৌড়াইতেছেন, চোর চোর করি, এখন চোরের গায়ে ঘুষি মারতে গিয়ে বাবার গায়ে মেরে দিছেন, তো এটা তো হবে না। আপনার বাবা কোনটা আর চোর কোনটা আপনাকে চিহ্নিত করতে হবে, ঠিক কিনা কথা বলেন? আপনি অবাক হয়ে যাবেন। As a student of history আমি জানি এগুলো, আমি পরে পরে বলছি আপনাকে। এটা জয়পালের দেশ ছিল, এটা ধর্মপালের দেশ ছিল, এটা লক্ষণ সেনের দেশ ছিল, এটা বল্লাল সেনের দেশ ছিল, এটা পাল এবং সেন বংশের দেশ ছিল এই বাংলাদেশ। এখানে 12 ভূঁইয়া ছিল। আজ এই বাংলাদেশে 98% বলেন বা 95% বলেন মুসলমান হয়েছে। এটা শাহ জালাল ইয়ামনির অবদান, ঠিক কিনা কথা বলেন? এটা শাহ পরাণের অবদান, এটা শাহ সুলতান বলখির অবদান, এটা শাহ সুলতান রুমির অবদান, এটা শাহ আলী বাগদাদির অবদান, এটা হযরতে মোহসেন আউলিয়া পাথরে চড়ে চড়ে এসে এদেশে ইসলাম প্রচার করেছে। হযরতে কাতাল শাহ কাতাল মাছের পিঠে এসে ইসলাম প্রচার করেছে। হযরতে বদর আউলিয়া ছুরি মাছে চড়ে ইসলাম প্রচার করেছে। হ্যাঁ, এই অলি আল্লাহদের নাম নিয়ে যারা একদল তাদের মাজারের আশেপাশে গাঁজা খায়, মদ খায়, জুয়া খেলে, তাদেরকে আপনারা প্রশাসনিকভাবে প্রতিহত করেন, আমরাও সাথে থাকবো, ঠিক কিনা কথা বলেন? চিহ্নিত করতে হবে, লিস্ট করতে হবে, সমাধান হবে এইভাবে। আপনি অতর্কিত গিয়ে মারামারি শুরু করে দিবেন, আপনি ঘোষণা দিবেন মাজার ভেঙে ফেলবো, আরো আপনি বলছেন উঁচু কবর নাকি ইসলামে নাই। আপনি হাদিস পড়েন নাই, পড়লেও হাদিস বুঝেন নাই। আমার নবী উঁচু কবর ভেঙে দিতে বলেছেন, এটা মুসলমানদের কবরের কথা বলেন নাই, এটা বলেছেন ইহুদিদের কবরের কথা, ঠিক কিনা কথা বলেন? আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, রাঙ্গুনিয়ার মানুষ, ভণ্ডামির বিরুদ্ধে ছিলাম, আছি, থাকবো, ঠিক কিনা বলেন? কিন্তু হক্কানির পক্ষে না থাকলে, আল্লাহর ওলিরা যদি খেপে যায়, এই দেশকে কোনো মানুষ রক্ষা করতে পারবে? 1500 বছর ধরে আহলে সুন্নাত ওয়াল জামাত কখনোই ক্ষমতার লোভী ছিল না, ক্ষমতার লালসা তাদের ছিল না। আমার নবী, নবীর সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন, আউলিয়ায়ে কেরাম থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত ক্ষমতার পিছে থাকা, ক্ষমতার ডানে থাকা, ক্ষমতার বামে থাকা, এগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজ নয়। আহলে সুন্নাত 1500 বছর আগেও ছিল, আজকেও আছে। ক্ষমতায় যেই বসুক, আহলে সুন্নাত ওয়াল জামাত নবী ওলির খিদমত করে যাবে, ঠিক কিনা কথা বলেন? আমাদের কাজ মূলত সেটা, মানুষকে আল্লাহ এবং রাসূলের পথে রাখা।